সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
ভুইয়াগাতি নুরানি মডেল মাদ্রাসা এবং স্কুলে প্রবেশ করে জানতে পেরেছি তোমরা নাকি অনেক ভালো গজল গাইতে পারো। তো তোমার নামটি বলেছে তোমার শিক্ষক মাওলানা জাকারিয়া। তো গজল গাইতে পারো?
জি।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কি গজল শোনাবে?
সাগর নদী।
আচ্ছা ঠিক আছে, শোনায় দাও, তারপরে তোমার বিস্তারিত জানবো।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, কোথা থেকে পেল কি খুদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাতটি হলো কেন নিখুশ কালো। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাতটি হলো কেন নিখুশ কালো। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
তোমার নামটা জানতে চাই।
Musammat Humaira Khatun,
আর এই মাদ্রাসার নাম কি?
Nure Madina model Madrasa and school, class one.
কোন ক্লাসে পড়ো? বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি আলেম হতে চাই।
আচ্ছা, আর তোমার গজল অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের দর্শকেরা দেখবে, বেশি সংখ্যক মানুষ সারা বিশ্ববাসী যেন দেখতে পারে, এজন্য মনের কি আশা রয়েছে?
মানে আমি বড় হয়ে গজল বলবো। সবাই ভিডিও শেয়ার করবেন। আমি গজল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই।
এবং
এখানে ভালো গজল গেয়ে আমাদের এই প্রতিষ্ঠানের সুনাম বয়ে আনতে চাই।
প্রিয় দর্শক, সত্যি ভালো গজল গাইতে পারে আমাদের এই ভুইয়াগাতি নুরানি মডেল মাদ্রাসা এবং স্কুলের শিক্ষার্থীরা। তারই কিন্তু একটি গজল আমাদের হুমায়রার কণ্ঠে আপনারা শুনলেন। এরকম সবাই কিন্তু ভালো ভালো গজল গাইতে পারে, কোরআন তিলাওয়াত করতে পারে। আপনারা শুনবেন এবং সুযোগ থাকলে তাদেরকে যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ দিবেন।